সর্বোচ্চ সক্রিয় হয়ে উঠেছে বৃষ্টিবলয় ধারা, ৭২ ঘন্টায় সারা দেশে বৃষ্টি। বৃষ্টিবলয় ধারার প্রবল সক্রিয়তায় দেশের দক্ষিণাঞ্চলের অধিকাংশ এলাকায় হয়েছে ব্যাপক বৃষ্টিপাত। এই সক্রিয়তা ক্রমান্বয়ে দেশের অন্যত্র বিস্তার লাভ করছে। আবহাওয়া মডেলগুলোর পূর্বাভাস অনুসারে আগামী ৭২ ঘন্টায় বৃষ্টিবলয়ের ধারা বাংলাদেশে ব্যাপক সক্রিয় থাকতে পারে। এর জের ধরে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগসহ রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ঢাকা ও সিলেট বিভাগের অধিকাংশ এলাকায় বেশ পর্যাপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী ৭২ ঘন্টায়। এই ৭২ ঘন্টায় বৃষ্টিবলয় ধারা সারা দেশেই কম বেশি সক্রিয়তা প্রদর্শন করতে পারে। তবে আগামী ৩ তারিখের পরবর্তী সময়ে বৃষ্টিবলয় ধারা সাময়িক দুর্বল হয়ে যেতে পারে এবং সেই সাথে পরবর্তীতে আবার ৫ ও ৬ তারিখ নাগাদ দেশের উত্তরাঞ্চলে ও দক্ষিণাঞ্চলে উভয় প্রান্তে সক্রিয়তা প্রদর্শন করতে পারে বৃষ্টিবলয় ধারা। মূলত মৌসুমি অক্ষরেখা এবং স্থল সার্কুলেশনের প্রভাবে এই বৃষ্টিপাত। আগামী ৬-৭ তারিখ নাগাদ আরও একটি নতুন স্থল সার্কুলেশন এবং মৌসুমি অক্ষরেখার প্রভাবে দেশের দক্ষিণাঞ্চলে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। ইউরোপিয়ান আবহাওয়া মডেলের টোটাল বৃষ্টিপাতের গ্রাফিক অনুযায়ী দেখতে পাচ্ছেন, দেশের বিস্তীর্ণ এলাকায় বৃষ্টিবলয় ধারাতে বেশ ভালো মানের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বেশিরভাগ এলাকাতেই বৃষ্টিপাতের পরিমাণ টোটালি ১০০ মিলিমিটারের বেশি হওয়ার নির্দেশনা দিচ্ছে এই মডেল। মূলত আগামী ৩ দিন অথবা ৫ দিনের ভিতরেই এই বৃষ্টিপাত হতে পারে বাংলাদেশে। চিত্রে হলুদ কালার ৫০ মিলিমিটার, লাল কালার ১০০ মিলিমিটার এবং গাঢ় লাল কালার ১৫০ মিলিমিটারের উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা নির্দেশ করে।